এবছরেও অত্যন্ত আনন্দের সহিত বলছি, আগামী বিশে জানুয়ারি পাঁচই মাঘ অনুষ্ঠান খতমে বোখারি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেখানে দশজন মেয়ে এবছরেও আলেমা কমপ্লিট করে দক্ষিণ চব্বিশ পরগনায় ক্যানিং টু দু নম্বর ব্লকে সর্বপ্রথম মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় দু হাজার তেরো সালে all India সুন্নাতুল জামাতের তত্ত্বাবধানে। সুবিধাগুলি হলো, এখানে পড়ে যোগ্য আলেমা যেমন হওয়া যাবে, এখানে পড়ে সরকারিভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তারা মাদ্রাসা বোর্ড থেকে দিতে পারবে। আমরা এবছরেও কথা বলেছি যারা এখান থেকে আরবি অনার্স গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারে। সার কথাই যে একটা বাচ্চা যেন পূর্ণাঙ্গভাবে এখানে পড়ে সরকারি service holder, doctor, engineer, master হওয়ার স্বপ্ন যারা এখানে পড়াশোনা করছে তাদের কম্পিউটার শেখানো, হাতের কাজ, সেলাইয়ের কাজ, ভোকেশনাল ট্রেনিংটাও আমরা সাথে সাথে রেখেছি। সামগ্রিকভাবে যেন একটা বাচ্চা সমস্ত দিক দিয়ে পরিপাটি হয়ে তুলতে পারে, সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, আদর্শবতী নারী হিসাবে, যোগ্য আলেমা হিসাবে গড়ে তুলতে পারি, এই পজিশান বা এই প্রস্তুতি আমরা নিয়ে আগে বাড়ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, নিশ্চয়ই আপনারা জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত সম্পর্কে অবগত রয়েছেন। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত যেটি মহিলা শিক্ষার একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে বর্তমান পাঁচশো শতাধিক বাচ্চা আবাসিকভাবে পড়াশোনা করছে। গত বছরে ঠিক এরকম একটা আনন্দের বার্তা আমরা দিতে পেরেছিলাম, যেটি দশজন মেয়ে এখান থেকে সাধারণ মানুষের অকৃত্রিম দানের বদৌলতে তারা আলেমা কমপ্লিট করে এখান থেকে ফারাগাত হয়েছিলেন। এবছরেও অত্যন্ত আনন্দের সহিত বলছি, আগামী বিশে জানুয়ারি পাঁচই মাঘ আমাদের শনিবার, সামনে শনিবার আজিমুশ-শান খতমে বোখারি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেখানে দশজন মেয়ে এবছরেও আলেমা কমপ্লিট করে তারা এখান থেকে ফারাগাত হবে। আমি আপামর জনসাধারণ, মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী যারা, সহযোগী যারা, মাদ্রাসার কর্মী যারা, সবাইকে একেবারেই মাদ্রাসার পক্ষ থেকে খাসভাবে দাওয়াত দিচ্ছি যে আগামী পাঁচই মাঘ বিশে জানুয়ারি শনিবার এই বরকতপূর্ণ দর্সে বোখারির শেষ পাঠদান মজলিসে আপনারা আশা করি আসবেন। এই বরকতপূর্ণ মজলিসে উপস্থিত হয়ে অশেষ সওয়াবের হকদার হবেন ইনশাল্লাহ।
এই অনুষ্ঠানে, মহতি অনুষ্ঠানে কারা কারা উপস্থিত থাকবেন?
এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমাদের অত্যন্ত পরিচিত এবং আমরা প্রত্যেকেই জানাকে চিনি জানি ওস্তাদুল উলামা শাইখুল হাদিস জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব মাদ্দাদুল্লাহুল আলী, তিনি বুখারী শরীফের শেষ পাঠদান করবেন, শেষ হাদিসের পাঠদান করবেন এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, সাধারণ সম্পাদক বঙ্গনুর পত্রিকা বা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের।
এই মাদ্রাসার বৈশিষ্ট্য বিষয়ে আপনি কিছু বলুন, যেহেতু আপনি মাদ্রাসার মোদাররেস এবং হেড, সেই হিসেবে মাদ্রাসার ঐতিহ্য কিছু বলুন দু চার।
মাদ্রাসার ঐতিহ্য বলতে দু হাজার তেরো সালে যখন নারী শিক্ষা নিয়ে কোনো সংগঠন, কোনো এলাকাবাসী যখন খুব বেশি ভাবিনি, তখনই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সেরকম একটা পিরিয়ডে দাঁড়িয়ে এই নারী শিক্ষার অগ্রগতি অগ্রগতির লক্ষ্যে একটি ভূমিকা নেয়। এই ক্যানিং টু দু নম্বর ব্লকে, দক্ষিণ চব্বিশ পরগনায় ক্যানিং টু দু নম্বর ব্লকে সর্বপ্রথম অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তত্ত্বাবধানে জীবনতলা এলাকাবাসীর প্রচেষ্টায় সর্বপ্রথম মহিলা মাদ্রাসা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শের সর্বপ্রথম মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় দু হাজার তেরো সালে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তত্ত্বাবধানে। এই মাদ্রাসা আমরা সেই পিরিয়ডে ষাটটা বাচ্চা নিয়ে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে পাঁচশো মতো বাচ্চা আবাসিকভাবে পড়াশোনা করছে। যেখানে আর বৈশিষ্ট্য বলতে যে বলতে হয় যে মাদ্রাসা শিক্ষা মানেই আমরা বুঝতাম যে শুধুমাত্র আরবি শিক্ষায় শিক্ষিত হওয়া আর কিছুই নয়। আমরা সেটাকে কাটিয়ে তুলে এই মাদ্রাসায় পড়লে বা আমাদের সাংগঠনিক যত মাদ্রাসা রয়েছে পড়লে তার সুবিধাগুলি হলো, এখানে পড়ে যোগ্য আলেমা যেমন হওয়া যাবে, এখানে পড়ে সরকারিভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তারা মাদ্রাসা বোর্ড থেকে দিতে পারবে। আমরা এবছরেও কথা বলেছি যারা এখান থেকে আরবি অনার্স গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারে। সার কথাই যে একটা বাচ্চা যেন পূর্ণাঙ্গভাবে এখানে পড়ে সরকারি service holder, doctor, engineer, master হওয়ার স্বপ্ন দেখতে পারে, সেই শিক্ষায় আমরা শিক্ষিতা করে তুলছি। বিশেষত সবাই সরকারি সার্ভিস যেমন আশা থাকে পায়ও না, তারও বিকল্প আমরা ভেবেছি। যেমনভাবে যে সমস্ত মেয়েরা এখানে পড়াশোনা করছে তাদের কম্পিউটার শেখানো, হাতের কাজ, সেলাইয়ের কাজ, ভোকেশনাল ট্রেনিংটাও আমরা সাথে সাথে রেখেছি। সামগ্রিকভাবে যেন একটা বাচ্চা সমস্ত দিক দিয়ে পরিপাটি হয়ে তুলতে পারে, সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, আদর্শবতী নারী হিসাবে, যোগ্য আলেমা হিসাবে গড়ে তুলতে পারি, এই পজিশান বা এই প্রস্তুতি আমরা নিয়ে আগে বাড়ছি।
এই মাদ্রাসায় যারা পড়াশোনা করছে আরবি শিক্ষার সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষার জন্য আপনারা যেটা যেমন বললেন যে বোর্ড থেকে পরীক্ষা দিতে পারবে, সেরকমই কোনো ব্যবস্থা কি কোনো সরকারি স্কুলের সঙ্গে আপনাদের অ্যাটাচ আছে?
হ্যাঁ, আমরা যেহেতু এটা আমাদের নন গভর্নমেন্ট প্রতিষ্ঠান, তো আমরা সে জায়গায় বলদেবতা আমিনিয়া সিনিয়র মাদ্রাসা, যেটি মুরারিশা চৌমাথার সন্নিকট, ওই মাদ্রাসার সঙ্গে আমরা টাই আপ করে রেখেছি। আমাদের এখানকার বাচ্চারা এখানে পড়াশোনা করে, পরীক্ষা ওই মাদ্রাসার থ্রু দিয়ে বোর্ডে পরীক্ষা দেয়।
তাতে কোনো কোনো রকম সমস্যা হবে না? সরকারি ডিগ্রিগুলো যেমন পাস পাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই তারা ওখানে আমরা পরিষেবা যেমন দিচ্ছে, আমাদের বাচ্চারাও যথাযোগ্য নাম্বারের সঙ্গেও পাস করছে এবং সরকারি সার্টিফিকেট যেমন সবাই পায় মাদ্রাসা শিক্ষা বোর্ডের, মূলত মধ্যশিক্ষা পর্ষদ আর মাদ্রাসা শিক্ষা পর্ষদ দুটো বোর্ড হয়। আমরা মাদ্রাসা শিক্ষা পর্ষদের সঙ্গে জড়িয়ে আমরা সেই বলদেবতার থ্রু দিয়ে আমরা পরীক্ষা দেওয়াচ্ছি, কোনো অসুবিধা নেই। সরকারি যেমন ডিগ্রি হয় এখানেও সেইভাবেই হচ্ছে আলহামদুলিল্লাহ।
বর্তমানে মাদ্রাসায় কতজন শিক্ষক শিক্ষক শিক্ষিকা আছে?
আলহামদুলিল্লাহ এক্ষুনি আমাদের শিক্ষক শিক্ষিকা মিলিয়ে সর্বমোট কুড়ি জন স্টাফ রয়েছে।
গেলবারের যে ছাত্রীগুলো পড়াশোনা করেছে, মূলত আপনাদের এখানে ছাত্রীরাই পড়াশোনা করে, তাদের রেজাল্ট কেমন হয়েছে? তারা কেমন রেজাল্ট করেছে বোর্ডের থেকে?
আলহামদুলিল্লাহ আমাদের যে সমস্ত গত বছরে ষাট জন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছিলেন, তার মধ্যে আমাদের কোনো সেকেন্ড ডিভিশন নেই, প্রত্যেকটা মেয়ে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। আমরা টার্গেট রেখেছি যাতে করে আমরা এক থেকে দশের মধ্যে জায়গা আমাদের মাদ্রাসা নিতে পারে, ছাত্রীরা নিতে পারে, তার উপযুক্ত শিক্ষা ব্যবস্থাও আমরা লক্ষ্য রেখেই এগিয়ে চলছি, যেটা ফার্স্ট ডিভিশনে শুধু পাশ করা নয়, যাতে করে বাচ্চারা পজিশানে দশের মধ্যে পজিশনে আসতে পারে, এই টার্গেটে আমরা পাঠ্যদান করছি।
আরবি শিক্ষার সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষাও আপনারা দিচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে কর্মশিক্ষার কি ব্যবস্থা রেখেছেন?
কর্মশিক্ষা বলতে আমরা ভোকেশনাল ট্রেনিংটা রেখেছি, কম্পিউটার, হাতের কাজ, সেলাইয়ের কাজ, যাতে করে একটা বাচ্চা সরকারি সার্ভিস না পেয়ে ও সেলাই কাটিং করতে পারবে, সেলাই করতে পারবে, এই হাতের কাজ বলতে এটাই রাখা।
হাতের কি কি কাজ আছে?
আর আমরা আরও টার্গেট রেখেছি, আপাতত এগুলি রানিং রয়েছে, আর কম্পিউটারের কাজটা আমরা সরকারি সার্টিফিকেটের ওপরেই কম্পিউটারটাও আমরা শেখাচ্ছি।
এই যে পাঁচশত বাচ্চারা যারা পড়াশোনা করছেন, এদের খাওয়া দাওয়ার জন্য কেমন রুটিন, কেমন ব্যবস্থা আপনারা করে রেখেছেন?
খাওয়া দাওয়ার আলহামদুলিল্লাহ মাদ্রাসাগত দিক দিয়ে যথেষ্ট উন্নত মানের খাদ্য রুচিসম্মত আমরা বাচ্চাদের দিয়ে থাকি। আমাদের মাদ্রাসায় বাচ্চাদের তিন টাইমই গরম ভাত দেওয়া হয়, সকাল দুপুর রাত্রে, এবং খাওয়ার প্রত্যেকটাতে রুটিন আছে, রুটিন তৈরি করা আছে। সপ্তাহে তিন দিন গোশ, দুদিন ডিম, একদিন চিংড়ি মাছ, মাসের এক তারিখে একটা কাটা মাছ। রাত্রের খাওয়ার মেনু থাকে কোনো দিন ডাল আলু, কোনো দিন সয়াবিন আলু, কোনো দিন সবজি, কোনো দিন ভাজা ডাল। একটা সামগ্রিকভাবে তিন টাইমে রুচিসম্মত স্বাস্থ্যকর খাওয়া আলহামদুলিল্লাহ মাদ্রাসার পক্ষ থেকে পরিবেশন করা হয়।
যারা ভাবছেন যে এই জায়গা ভর্তি করব, তারা দ্বিধার মধ্যে থাকে কত খরচা হতে পারে মাসিক, সেরকমভাবে অনেক অভিভাবকরা চিন্তা ভাবনা করতে, তাদের জন্য কি বলবেন?
আমরা মূলত শিক্ষার আঙিনায় দাঁড়িয়ে অর্থকে খুব বেশি গুরুত্ব দেইনি। প্রথমত আমাদের এখানে যে সমস্ত এতিম অসহায় বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ তাদের একটা কোটা প্রত্যেক বছরই রাখা হয় ফ্রিতে, ফ্রি অফ কস্টে তাদের নিই। বা যারা অসহায় আমরা বিবেচনা করে দেখি এখানে কেউ দুশো পাঁচশো বা কেউ ফ্রি এভাবেই পড়াশোনা করে। মূলত মাদ্রাসার একটা মান্থলি চার্জ, বোর্ডিং চার্জ হচ্ছে বারোশো টাকা, কিন্তু এতিম, অসহায়, দুস্থ সব মিলিয়ে যার যেমন আর্থিক কন্ডিশন ঠিক তার দিকে লক্ষ্য রেখেই সেইভাবে নেওয়া হয়। এতিমদের জন্য সম্পূর্ণ ফ্রিতেই আমরা বিষয়টা রেখেছি।
ভর্তির কি কি প্রভিশনাল রেখেছেন? ভর্তি হতে গেলে কিভাবে ছেলে মেয়ে মেয়েরা যারা আসবে তারা ভর্তি হতে গেলে?
ভর্তির জন্য আমরা মূলত একেবারে আসলেই ডাইরেক্ট ভর্তি নিই না। all India sunnatul jamak কেন্দ্রিক বোর্ড অফ ইসলামিক এডুকেশন একটি বোর্ড পরিচালিত হয়। সেই বোর্ডের তত্ত্বাবধানে সেই বোর্ডের তত্ত্বাবধানে প্রবেশিকা পরীক্ষা দিয়েই তারপরে বাচ্চা এখানে ঢুকতে হয়। আমাদের প্রচুর প্রথম একটা সতেরোই ডিসেম্বর পরীক্ষা হয়েছিল, তাতে অনেকগুলো বাচ্চা পরীক্ষায় বসেছিল। তারপরে অনেক বাচ্চা আমাদের পরীক্ষার সুযোগ পায়নি। দ্বিতীয় একটা পরীক্ষা হয়। গতকাল পর্যন্ত অত্যন্ত গার্জেনদের রিকোয়েস্টে বোর্ড অফ ইসলামিক এডুকেশন বোর্ডের তত্ত্বাবধানে যারা রয়েছেন বিবেচনা করে আরও একটি ডেট দেয়। গতকালও আমাদের একটা প্রবেশিকা পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষায় মূলত পরীক্ষা এখানে দিতে হবে। ডিসেম্বরে আমাদের প্রবেশিকা পরীক্ষা হয়। পরীক্ষায় যারা পাশ করে তারাই শুধুমাত্র এখানে ভর্তি হতে পারে। আমি মোহাম্মদ বাহাউদ্দিন, জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ডিরেক্টর তথা পরিচালক।